নমস্কার, স্বরচিত মুক্ত কলমে শাম্মী জাহান সুমি। আজকের নিবেদন ভেবে দেখুন। হাতে একটা স্মার্টফোন আছে তো? ইতিহাস হাতড়ে দেখুন। শাসকের পরিবর্তন মানে শুধু শুধুই রঙের পরিবর্তন। ইতিহাস সাক্ষী, এ বদলে যাওয়া রং কেবল কেবলই অপরাধীর দুর্নীতি ঢাকে। তাই বলি কি, এই রঙের খেলায় নামেতে বলুন অপরাধীর শাস্তি চাই, জমাট আঁধারে লুকিয়ে থাকা সত্যিটা জানতে চাই। কোনো রং দুর্নীতিমুক্ত নয়। আপনার আবেগকে পাথেয় করে নীল শেয়াল রাজা হতে চাইছে। আপনি কি চোরকে সরিয়ে গুন্ডা আনবেন, নাকি মুখোশের আড়ালে লুকিয়ে থাকা অপরাধীদের টেনে বার করে শাস্তি দেবেন? রাজনীতির মারপ্যাঁচ বড্ড জটিল। আপনার আমার বিচার চাই, পদত্যাগ চাই, চিৎকারের মাঝে প্রমাণগুলো হারিয়ে যাবে। আপনি আমি বুঝতেই পারবো না কোন দিক দিয়ে কী হলো। তার চেয়ে চলুন আমরা সত্যিটা খুঁজি। ধর্ষণমুক্ত সমাজ কী করে গড়া যায় সেটা ভাবি। বিশ্বাস করুন, রাজনৈতিক কচকচানি কেবল মসনদ দখলের লড়াই। ধর্ষণমুক্ত, দুর্নীতিমুক্ত সুশীল সমাজের জন্য এরা লড়ে না। আর এই লড়াইয়ের প্রাণশক্তি আমরা। আমাদের সিঁড়ি করে ওরা মসনদ দখলের চেষ্টা করে। আমরা কি সিঁড়ি হব, নাকি রাজনৈতিক মারপ্যাঁচকে বুড়ো আঙুল দেখিয়ে আগামীতে আমরা কেবল পাঁচ বছরের জন্য এ রাজ্যে, এ দেশে কিছু পাহারাদার নিযুক্ত করব, যারা আমাদের সেবা দেবে, পাহারা দেবে, পরিষেবা দেবে? বিশ্বাস করুন, আমরা পাঁচের চাল দিলে ওরা শুধু ভালো পরিষেবা কেন, জীবনটাও দেবে। রাজনীতির ছাত্রী আর দেশের ভুক্তভোগী নাগরিক হিসেবে যতটুকু মনে হলো বললাম, বাকিটা আপনাদের হাতে।